আবারও বোমা উদ্ধার করল সালার থানার পুলিশ। একই দিনে সালারের মালিহাটি পঞ্চায়েতের দুই গ্রাম থেকে ছত্রিশটি বোমা উদ্ধার করে সালার থানার পুলিশ। মঙ্গলবার সকাল এগারোটা নাগাদ মালিহাটি পঞ্চায়েতের কান্দরা গ্রাম থেকে পঁচিশটি বোমা উদ্ধার করে পুলিশ। তারপর সন্ধ্যা নাগাদ মালিহাটি পঞ্চায়েতের চুনশহর গ্রাম থেকে একুশটি বোমা উদ্ধার করে সালার থানার পুলিশ। বোমা উদ্ধারকে কেন্দ্র করে এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়। একই দিনে দুই গ্রাম থেকে ছত্রিশটি বোমা উদ্ধার। আজ অর্থাৎ বুধবার মুর্শিদাবাদ বোম ডিসপোজাল স্কোয়াডের টিম এসে বোমাগুলি নিষ্ক্রিয় করেন। বোমাগুলি কে বা কারা কি উদ্দেশ্য মজুত রেখেছিল তা খতিয়ে দেখছেন সালার থানার পুলিশ। ঘটনায় স্থানীয়রা কি জানাচ্ছেন শোনাবো।
প্রশাসনের কাছ থেকে চাইছি যেন এইরকম ঘটনা না ঘটে, কারণ এগুলো প্রচণ্ড একটা সেন্টিমেন্টাল ইস্যু। অমুক গ্রামে বোমা পাওয়া গেছে, অন্যান্য গ্রাম যখন আমরা সাধারণ মানুষ হিসেবে বেড়াতে যাবো, এই তোদের গ্রামে বোমা পাওয়া গেছিলো, এইরকম একটা সেন্টিমেন্টাল ইস্যুকে প্রশাসনের কড়া হস্তক্ষেপে এগুলোকে বন্ধ করা উচিত বলেই আমরা মনে করি।
কি নাম আপনার?
আমরা মহিদুল ইসলাম।
তো নয়।
আতঙ্কে তো বটেই, গ্রামের মানুষ তো আতঙ্ক থাকবেই। মাঠে ঘাটে বোম পড়ে যাচ্ছে, বাচ্চা আসছে, ছেলে আসছে, লোক আসছে, কোথায় কিছু হয়ে গেলে তো বিপদ হয়ে যাবে একটা। এটা তো আতঙ্কে আছেই পাড়ার লোক। কে রেখেছে, কোন পরিপ্রেক্ষিতে বোম বানছে সেটা বলতে পারবো না, কিন্তু বোমটা পাওয়া গেছে কাল আমাদের মাঠে, এইটাই দেখেছি। প্রশাসন এসে তখন বোমগুলা উদ্ধার করে নিয়ে যায় এবং সেখানেও আমরা ছিলাম যখন উদ্ধার করে নিয়ে যায়। আছি আমরা, যাতে গ্রাম সুস্থ থাকে সেইটাই দরকার, পাবলিক যাতে ভালো থাকে, কোনো অশান্তি না হয়।
কি নাম আপনার?
আমার নাম ফয়লাক মোল্লা, বাড়ি ডাঙ্গাপাড়া।
বাড়ি?